الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম পৃথিবীর জমিনে যে সমস্ত আউলিয়া কেরামগণ মহান রবের একমাত্র মনোনীত ধর্ম ইসলাম প্রচার ও প্রসার করেছিলেন এবং যাদের অবদানে আজ পৃথিবীর বুকে ইসলামের আলো জ্বলতেছে, সেই সমস্ত আউলিয়া কেরামগণের জীবনী আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম। আজ আমরা আলোচনা করব হযরত সুলাইমান ল্যাংটা শাহর জীবনী সম্পর্কে। গাউসে পাক হযরত সুলাইমান শাহ ল্যাংটা মাজার শরীফ সম্পর্ক যতটুকু জানা যায়, সুলাইমান ল্যাংটা উপমহাদেশের একজন খ্যাতিমান আউলিয়ার দাবিদার। বাংলা বারোশো তিরিশ সালে কুমিল্লা জেলা মেঘনা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের আলীপুর গ্রামের এক দরিদ্র পরিবারে শাহ সুফি সুলাইমান ল্যাংটা জন্মগ্রহণ করেন। তার বাবার নাম আলাবক্স ভূঁইয়া। তিনি জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন মতলবের বিভিন্ন অঞ্চলে। সুলাইমান ল্যাংটা কখনো পোশাক পরিধান করতেন না, তাই তার মাজারটি ল্যাংটার মাজার হিসেবে পরিচিত। ল্যাংটা আঠারো বছর বয়সে প্রেম করে বিয়ে করেন। পরে নারায়ণগঞ্জের রক্তাবলী রাধানগর এক নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এখন সেখানে তার আওলাদরা আছে বলে দাবি হচ্ছে এবং তারা প্রতি বছর একটি নির্দিষ্ট সময় অনুসারে ডাক দিচ্ছে। শাহ সুফি সুলাইমান ল্যাংটার ফকির লাভ সম্পর্কে জানা যায়, ইমাম মহিউদ্দিন মিয়ার তিন ভাই তিন ভাই নৌকা করে ভাদ্র মাসের এক অমাবস্যার রাতে সোনার গায়ে তাদের পীরের সঙ্গে দেখা করতে যাচ্ছিল। নৌকার মাঝে ছিলেন সুলাইমান শাহ।
পথিমধ্যে বৃষ্টি হয়, তিন ভাই আরাম করে নৌকার ভিতর সোলাইমান শাহ ভিজে ভিজে নৌকা চালায় এবং গন্তব্য হাজির হয়ে যায়। নির্দিষ্ট সময় পীর আসে এবং এ দৃশ্য দেখে তার রাগ হয়। পীর তখন তিন ভাইকে উলঙ্গ হয়ে আসতে বলেন। তিন ভাই চিন্তায় পড়ে যায়, আপন মায়ের পেটের তিন ভাই কিভাবে উলঙ্গ হয়ে কি অপরের সামনে আসবে। পীর সাহেব মাঝি সোলাইমানকে উদ্দেশ্য করে কাছে আসতে বলে। সোলাইমান কাছে যায়, পীর তাকে হা করতে বলে এবং মুখে ফু দেয়। সেখান থেকে সোলাইমান ল্যাংটা বাড়ি ফিরে। ল্যাংটা খুবই মৌলিক একটি মানবিক চিত্র, এর চেয়ে মৌলিক আর প্রাকৃতিক আর হতে পারে না। জন্মদিনের কথা আর মৃত্যুদিনের কথা মনে করিয়ে দেয়। জীবনের প্রধান সুখ ল্যাংটার মধ্যে এটি আমাদের মনে করিয়ে দেয় আদিমতম চাহিদার কথা। শুধু ল্যাংটা কথার মধ্যে অনেক দর্শন, অনেক জ্ঞান রয়েছে। সোলাইমান ল্যাংটার বোনের বাড়ি বদরপুরে মাজারটি অবস্থিত। তেরোশো পঁচিশ সনে সতেরোই চৈত্র শাহ সুফি সোলাইমান ল্যাংটা তার বোনের বাড়ি বদরপুর গ্রামে মৃত্যুবরণ করলেন। সেখানে কবর দিয়ে মাজার স্থাপন করা হয়। প্রতি বছর চৈত্র মাসের সতেরোই তারিখে তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে সাত দিন ব্যাপী ওরস অনুষ্ঠিত হয়ে থাকে এবং মেলা বসে। ওরস শুরু হওয়ার কয়েকদিন আগে অপর পর্যন্ত মেলা স্থায়ী হয়। এছাড়া প্রতি বছর ভাদ্র মাসে ও প্রতি সপ্তাহে বৃহস্পতিবার মাজারে ভক্তদের আগমন ঘটে। মেলায় দেশের বিভিন্ন স্থান সমূহ পার্শ্ববর্তী দেশ থেকে প্রতিদিন লক্ষাধিক ভক্ত আর সেখানে সাধারণ জনগণ আসা যাওয়া করেন। ওরসে কেন্দ্র করে কয়েক কিলোমিটার জুড়ে মেলায় বসে রকমারি দোকান ও বিভিন্ন এলাকা থেকে আসে ভক্তদের আস্তানা। মেলায় চলে বিভিন্ন প্রকার পণ্য ক্রয় বিক্রয়। মাজারের মানত মানেন গরু ছাগল নগদ অর্থ আগরবাতি মোমবাতি। পরনের কাপড় বলতে থাকতো কোমরে একটি লাল গামছা, যা তার অনুসারী আজ পরিধান করে থাকেন। এই কারণে লোক মুখে তার নাম ল্যাংটা ফকির হিসেবে ছড়িয়ে পড়ে। ভক্তদের কাছে তিনি ল্যাংটা বাবা। বিভিন্ন সময় বেশ কিছু কারামত দেখান তিনি। ফলে তার অলিত্ব এবং গাউসিয়াত প্রকাশ হয়ে পড়ে।
সেসব কারামতগুলো লোক মুখে ঘুরতে থাকে। বদরপুর গ্রামের পেশকার বাড়ির প্রতিটি মানুষই কিছুটা মানসিক ভারসাম্যহীনতায় ভোগে। তাদের পূর্বপুরুষের একজন ল্যাংটা ফকিরের সাথে থাকতেন। ল্যাংটা বাবার একটা অদ্ভুত স্বভাব ছিল, মিষ্টি ও দই বানিয়ে ঘরের ছাদে কারে লুকিয়ে রাখা। তার ভক্তদের নিষেধ করতেন সে মিষ্টি ও দই চুরি করে খেতে। তিনি বলতেন, এগুলো বিশেষ কাজের জন্য রেখেছি, যেখান থেকে মিষ্টি বা দই চুরি করে খাবে তার বংশে কিয়ামত পর্যন্ত সবাই পাগল হবে। ভক্তদের একজন মনে করলেন এটা ল্যাংটা ফকিরের কথার কথা, আমাদের ভয় দেখানোর জন্য কথা বলা, আসলে কি আর এরকম হবে। এরকম ভেবে তিনি কিছু দই নামিয়ে খেয়ে ফেললেন। এরপর থেকে তিনি কিছুটা মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। তার বংশে যত সন্তান জন্ম হয় সবাই ছোটবেলা থেকে পুরো সুস্থ থাকলেও বয়সের একটা পর্যায়ে গিয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। খাঁটি বাংলা জায়গায় আমরা বলে মাথায় সিট মানে অর্ধ পাগল। তার বংশধরদের এমন অনেককে দেখা যায় উচ্চ শিক্ষিত এবং প্রথম শ্রেণীর সরকারি চাকরিজীবী, কিন্তু একটা পর্যায়ে ঠিকই মানসিক ভারসাম্য হারিয়ে পথে পথে ঘুরেন। সোলাইমান শাহ মজ্জুব অবস্থায় বাড়ি ও বাড়ি হাঁটতেন। গ্রামের মহিলারা ধান শুকানোর জন্য গোবর দিয়ে উঠানে লেপেন। একবার তার পা লেগে এক মহিলার পানির কলস কাঁথ হয়ে পানি পড়ে যায়। মহিলা বলে উঠলেন, আরে ল্যাংটা, এত কষ্ট করে পুকুর থেকে পানি আনলাম আর তুই পানিটা ফেলে দিলি। এ কথা শুনে তিনি মহিলাকে বললেন চোখ বন্ধ করতে। মহিলা চোখ বন্ধ করলে তিনি পেশাব করে পুরো উঠান ভাসিয়ে দেয় এবং বলেন, নে তোর পানি কত লাগবে। মধ্য অবস্থায় কারো ফসলি জমি মারিয়ে গেলে সে জমিতে অধিক ফসল হতো। এই কারণে পাগল হলেও সোলাইমান শাহকে সবাই খুব পছন্দ করত। এমন অনেক অলৌকিক ঘটনায় ভরপুর তার জীবন। সোলাইমান শাহ রহমতুল্লাহ আলাইহি মজ্জুব অবস্থায় মানুষের অনেক উপকার করতেন, ফলে তিনি অত্র অঞ্চলে মানুষের প্রিয় ভাজন হয়ে ওঠেন। তিনি ছিলেন পাক পাঞ্জাতন একনিষ্ঠ আশেক। তার ল্যাংটা থাকা নিয়ে একটি কথা প্রচলিত আছে। আগেকার দিনে ভারতের জৌনপুর থেকে পীর সাহেবরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আসতেন। শুকনো মৌসুম আসতেন তারা নদী বা খালে পানসি রেখে পালকি দিয়ে গ্রাম থেকে ও গ্রাম যেতেন, মানুষকে মুরিদ করতেন। একবার মাওলানা আব্দুর রব জৌনপুরি সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি এসেছিলেন বেলতলি এলাকায়। বেলতলির কাছে নদীতে পানসি রেখে তিনি বিভিন্ন গ্রামে যেতেন। গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ একবার মাওলানা আব্দুর রব সাহেবের কাছে নালিশ করলেন সোলাইমান শাহের ব্যাপারে। বললেন, হুজুর, আমাদের অঞ্চলে এক লোক আছে, সে কাপড় পরে না, আপনি একটু তাকে দেখুন। তিনি বললেন, তাকে আমার কাছে নিয়ে আসুন। লোকে এসে তাকে মাওলানা আব্দুর রব সাহেবের সাথে দেখা করতে বললেন। তিনি খুব সুন্দর করে পায়জামার পাঞ্জাবি পরিধান করে সুগন্ধি লাগিয়ে পানসিতে দেখা করতে গেলেন। অন্য সবাইকে বের করে দিয়ে দুজন সেদিন অনেকক্ষণ আলাপ করেছিলেন। লোকজন পরে তাকে জিজ্ঞেস করলেন, তিনি উত্তরে বলেছিলেন, তোমরা তো কেউ মানুষ না, তোমাদের সামনে কিসের কাপড় পরব? উনি মানুষ, তাই ওনার সামনে কাপড় পরে গিয়েছি। তার অলৌকিক কারামত সমূহের মধ্যে রয়েছে সোলাইমান ল্যাংটার অনেক অলৌকিক ঘটনা রয়েছে। তার মধ্যে সোলাইমান ল্যাংটা কালীপুর রমিজউদ্দিন প্রধানিয়ার বাড়িতে যান। সেখানে দেখেন নারীরা নদী থেকে ঘট পুড়িয়ে ঘর উঠান লেপছে। তিনি তাদের পানি আনার কষ্ট দেখে তাদের চোখ বন্ধ করতে বললেন। তারা চোখ বন্ধ করলেন। ল্যাংটা তার নফস টেনে প্রায় দুই তিন হাত লম্বা করে পুরো উঠান পানিতে ভিজিয়ে দেয়। এই ঘটনা তিনি বিভিন্ন গ্রামে করেছেন। এক সময় মানুষ হজ যেতে জাহাজে কিংবা পায়ে হেঁটে অনেক দিন লাগতো। হজে যাওয়ার সময় অনেকেই ল্যাংটাকে বদরপুর দেখে গেছে, কিন্তু হজ পালন করার সময় অনেকেই তাকে কাবা শরীফে দেখেছেন নামাজ আদায় করতে। এমন অসংখ্য অলৌকিক ঘটনা লোকমুখে প্রচলিত। আঙ্গুলের ইশারায় চলন্ত ট্রেন থামান। একদিন গাউসে পাক হযরত সুলাইমান শাহ ট্রেনে উঠলে ট্রেন এর টিকিট মাস্টার গাউসে পাক হযরত সুলাইমান শাহকে এর কাছে টিকিট চাইলে টিকিট নাই জানালে টিকিট মাস্টার গাউসে পাক হযরত সুলাইমান শাহকে গলা ধাক্কা দিয়ে ট্রেন থেকে নামিয়ে দেয়। গাউসে পাক হযরত সুলাইমান শাহ এতে অসন্তুষ্ট হয় ট্রেন এর দিকে নিজের শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করতে চলন্ত ট্রেন হঠাৎ স্থির হয়ে যায়। কাবা ঘরে যে প্রতিদিন নামাজ আদায় লোককে গাউসে পাক হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহিকে প্রায় প্রশ্ন করত, আপনি নামাজ পড়েন না কেন? গাউসে পাক হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি খালি মুচকি হাসতেন। একদিন গ্রামের মোল্লারা গাউসে পাক হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহিকে নামাজের কথা খুব জ্বালাতন করলেন। গাউসে পাক হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি তাদেরকে নিজের কাছে ডেকে নিয়ে বললেন, এই দেখো নামাজ পড়ি কিনা। এই কথা বলার সাথে সাথে মোল্লারা তাকিয়ে দেখলো যে গাউসে পাক হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহির বগলের তলে কাবা ঘর।
গাউসে পাক হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি জমজমের পানি দিয়ে ওযু করেছে। উক্ত ঘটনার পর মোল্লারা আর গাউসে পাক হযরত সুলাইমান শাহকে নামাজের কথা ভুলেও কোনোদিন জিজ্ঞেস করেনি। পানির উপর খরম পায়ে দিয়ে হাঁটা। একবার গাউসে পাক হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি নদীর এক মাঝি নদী পারাপারের জন্য অনুরোধ করলে মাঝি গাউসে পাক হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহিকে খুব অশ্লীল ভাষায় গালিগালাজ করে নৌকা ছেড়ে দেয়। এতে হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি মনে কিছু নিলেন। কিছুক্ষণ পরে দেখা গেল বাবা পানির উপর দিয়ে হেঁটে নৌকার আগে ঘাটে গিয়ে ফল খাচ্ছে। চোখের পলকে শত মাইল ভ্রমণ। হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি ল্যাংটা বাবা মাহফুজ নামক তার এক ভক্তকে মিষ্টি আনার জন্য বললেন। মাহফুজ বাজারে সেই দিন সব মিষ্টি বিক্রি হয়ে যাওয়ার কারণে খালি হাতে ফিরে আসেন। হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি তখন মাহফুজ নিয়ে নদীর ঘাটে যেয়ে বললেন, এবার তুই চোখ বন্ধ কর। একটু পর চোখ খুললে মাহফুজ দেখলো সে কুমিল্লা থেকে চোখের পলকে সদরঘাট পৌঁছে গেছে। তখন সে সদরঘাট থেকে মিষ্টি কিনে আবার হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহির সাথে চোখ বন্ধ করে কুমিল্লায় চলে আসেন। মসজিদের ইমামকে জব্দ। লোকেরা একদিন হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহিকে নামাজ পড়ার জন্য খুব অনুরোধ করলে হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি ইমামের পিছনে নামাজ পড়তে দাঁড়ান। হঠাৎ তিনি চিৎকার করে ইমামের উদ্দেশ্যে বলে উঠলেন, আহা, নামাজে বৈশা বারবার গাভী বাচ্চা দিছে কিনা চিন্তা করলে তোর নামাজ পড়া কি লাভ হইব? যা যা ভণ্ডামি নামাজ সাইরা বাড়ি গিয়া দেখ তোর গাভী বাচ্চা দিছে। হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ মনের কথা হুবহু বলে দেওয়া ইমাম সাহেব রীতিমতো হতবাক হয়ে যান। বাড়ি গিয়ে ইমাম সাহেব দেখলেন ঠিকই তার গাভীর বাচ্চা হয়েছে। হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহির চরণের স্পর্শে ফসলের ক্ষেতে দ্বিগুণ ফসল ফলত কথিত আছে। হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি যেই ক্ষেতের ফসলে পা দিয়ে মারিয়ে যেতেন, সেই ক্ষেতে কৃষকরা এক মনের পরিবর্তে তিন মন ফসল পেত। এজন্য কৃষকরা তাদের জমির ফসল পা দিয়ে মারিয়ে নষ্ট করার জন্য হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহিকে প্রায় অনুরোধ করত। পরশ পাথর হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি ছিলেন নির্ঘাত পরশ পাথর। যে ব্যক্তি তার মন দিয়ে বাবার সেবা করত সে আল্লাহ পাকের আউলিয়াদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যেত। হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহির চরণ দাসী রবজান বিবি সারা জীবন হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহির সাথে থেকে হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহির টুকরি বহন করত, যার মধ্যে হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি এর তার সাধনার জগতে নিত্য প্রয়োজনীয় জিনিস রাখতেন। হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি যেখানে যেতেন সেখানে তিনি মাথায় করে হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহির টুকরি বহন করত। হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি সহচর্য থেকে রবজান বিবি একজন বড় আউলিয়া হয়ে যান। তার মাজার হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি রওজার কাছে অবস্থিত। প্রতি বছর পনেরোই ভাদ্র সেখানে রবজান বিবির বিশাল ওরস মোবারক পালিত হয়। শুধু তাই না, হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি প্রায় বাদ্যযন্ত্র শুনতেন। ঢুলি আব্দুল নামক হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি ঢোক বাদক হযরত সুলাইমান শাহের দরবারে শুধুমাত্র দিন রাত ঢোল বাজিয়ে আল্লাহর বিশেষ আউলিয়া হয়ে যান। বর্তমান তার মাজার শরীফ কুমিল্লার মতলব থানার রায়ের কান্দি গ্রাম অবস্থিত। হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি পরলোক গমন। হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহির ভক্তরা একদিন জিজ্ঞেস করলো যে বাবা, তুমি তো কোথাও বেশি দিন স্থির হয়ে থাকো না, তাহলে তুমি মারা গেলে আমরা কিভাবে বুঝবো যে তুমি আর দুনিয়ায়? হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি তখন বললেন, যেদিন আমি মারা যাব সেদিন বাংলাদেশের সমগ্র নদ নদী সাগরের জোয়ার ভাটা একটানা তিন দিন পর্যন্ত বন্ধ থাকবে, নদীর পানি স্থির হয়ে থাকবে, পানিতে কোনো প্রবাহ থাকবে না। সেদিন গভীর দুধের বানে এক ফোঁটাও দুধ থাকবে না, গাভীর দুধের বানে এক ফোঁটাও দুধ থাকবে না। যেদিন এই লক্ষণগুলো দেখবি সেদিন ভাববি আমি আর দুনিয়ায় নেই। হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ পরলোক গমনের পর সমগ্র বাংলাদেশে উক্ত ঘটনার লক্ষণগুলো প্রকাশ পায়। পরলোক গমনের পর কারামত প্রকাশ। হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি সতেরোই চৈত্র পরলোক গমন করেন। সে সময় সারা দেশে প্রবল খরার প্রাদুর্ভাব দেখছিল। বাবা সুলাইমানের মৃত্যুর পর টানা দুই দিন প্রবল বৃষ্টি শুরু হয়। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল এই যে এত বৃষ্টি হওয়ার পর হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহির মৃত্যুর শরীর ঘামতেছিল। দেখে মনে হইতেছিল যে হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহি এখন জীবিত। তখন থেকে আজ পর্যন্ত প্রতি বছর সতেরোই চৈত্র হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহির উরস মোবারকের দিন বৃষ্টি প্রবল বর্ষণ হতে দেখা যায়। বাংলাদেশের সকল আউলিয়াদের বার্ষিক ওরস দাওয়াত জানাতে লিফলেট পোস্টার ছাপাতে দেখা গেল একমাত্র ল্যাংটা বাবার ওরস মোবারকের সময় কোনো প্রচারণা পত্র ছাপাতে হয় না। কোনো প্রকার ছাড়াই তার ওরস মোবারকে যে মানুষের আগমন হয় তা ঢোল বাজিয়ে আনা যাবে কিনা সন্দেহ। কখনো চার লক্ষ কখনো পাঁচ লক্ষের বেশি মানুষের সমাগম ঘটে তার উরুসের দিন। গৌসে সুলাইমান শাহ সম্পর্কে বলে বাবাকে ছোট করব না, হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহির কথা না হয় বাদই দিলাম, যদি তার মুরিদদের কথাই বলি তাহলে তার মুরিদদের মাঝে এক ডাকে আকাশের বৃষ্টি নামানো পর্যন্ত ক্ষমতা ছিল। তার মুরিদদের যদি এই পর্যায়ে ক্ষমতা থাকে তাহলে হযরত সুলাইমান শাহ রহমাতুল্লাহ আলাইহির ল্যাংটা বাবা কোন পর্যায়ে আউলিয়া ছিল তা আশা করি জ্ঞানী জ্ঞানের ওজন দ্বারা বুঝে থাকবে। তাই তো বলে আশিকের ভক্ত বাবার প্রশংসায় গেয়ে ওঠে। কিভাবে যাবেন? দাউদকান্দি ব্রিজ থেকে কয়েক কিলোমিটার দক্ষিণ নদীর পারে বেলতলি শাহ সুফি সুলাইমান শাহ ল্যাংটা শরীফের মাজার। নারায়ণগঞ্জ থেকে লঞ্চে যাওয়া, আবার দাউদকান্দি থেকে ট্রলারে যাওয়া যায়। অর্থাৎ সুলাইমান বাবা ল্যাংটার মাজারে যাওয়ার জন্য যে ঠিকানা সেটিও বলে দিল। আলহামদুলিল্লাহ।